আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আগামীকাল শুভ দোল পূর্ণিমা, তাই তোমাদেরকে সবাইকে রইল আমার তরফ থেকে শুভ দোল পূর্ণিমা শুভেচ্ছা এবং ভালোবাসা। সকালবেলা আমি চায়ের কাপ নিয়ে বসে পড়েছি চা খেতে, আর সাথে আছে বিস্কুট। আর ভাবছিলাম কালকের জন্য একটু বাজারে যেতে হবে, তাই বিকালের দিকে আমি বাজারের দিকে যাব আর তোমাদেরকে সেটা শেয়ার করব। আজকে সকালবেলা টিফিন তৈরি করা হয়নি, আজকে আমরা কেনা খাবার খাবো। সকালের লুচি তরকারি নিয়ে বসেও পড়লাম আমরা সবাই।
মামুনির মতো মামুনির লোক না।
মামুনির দোকান এখন ভালো নাই, সবাই বলে নামে খাটে। কি ভালো হয়েছে?
আজকে আমার শাশুড়িমা বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এসেছে, চিংড়ি মাছ রান্না হবে। এই চিংড়ি মাছের ঝোল আমরা সবাই খুব ভালো খাই, তোমাদের আগের ভিডিওতে শেয়ার করেছিলাম। আজকে পেঁপে দিয়ে ঝোল হবে। দুপুরে খেতে বসলাম আর তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। সাথে আছে ডাঁটা চচ্চড়ি, মাছ থাকলে আর কিছু অন্য কিছু লাগে না। পেঁপে দিয়ে এই মাছের ঝোল কিন্তু বেশ ভালোই লাগে, তোমরা কেউ ট্রাই করে দেখো। পাতলা চিংড়ি মাছের ঝোল পেঁপে বা কুমড়ো দিয়ে বেশ ভালো লাগে খেতে। আর চিংড়ি মাছে কিন্তু কোনো মশলা যায় না, আদা রসুন দিলে তো ভালোই লাগে না। তাই আমাদের বাড়িতে চিংড়ি মাছ রান্না হলে এইরকম পাতলা ঝোলটাই সবাই প্রেফার করে, কারণ মশলা ছাড়া ঝোলটা একটা আলাদাই টেস্ট থাকে, চিংড়ি মাছের গন্ধটা থাকে তাতে। দুপুরে খাওয়া দাওয়া মিটিয়ে বিকালের দিকে বাজারের দিকে চলে এলাম। কত রকমের রং বিক্রি হচ্ছে হোলির দিন, এটাই তো আনন্দ। এই ধরনের এতগুলো কালার দেখলে মন ভরে যায়। আবিরের রঙগুলো বেশ ভালো লাগে কিন্তু, নানা রকম কালার, সাথে আছে ফুট কড়াই। আর এই যে বিভিন্ন ধরনের মুখোশ বিক্রি হচ্ছে, আমি আবার হাত দিয়ে দেখছিলাম। তবে এই প্যাকেটগুলো কুড়ি টাকা করে বলছিল।
প্যাকেট কত করে নারকেল নাড়ু? না ঠিক আছে।
পরদিন সকালে স্নান টান করে গপুকে আগে রং মাখাতে চলে এলাম। আর তোমাদের সবাইকে শুভ দোল পূর্ণিমার আবারও শুভেচ্ছা জানিয়ে দিলাম। আমার কর্তামশাই আবার এই বাসন্তী কালার রংটা নিয়ে এসেছে, ওর খুব প্রিয় কালার। সবাই মিলে আবার একটু মাখলাম, মাকে বাবাকে একটু দিয়ে নমস্কার করলাম দুজনে মিলে। তারপর বসে পড়লাম পুজোর প্রসাদ খেতে। আমি কয়েকটা ফল আর একটা মিষ্টি নিয়ে নিয়েছি। প্রসাদগুলো খেয়ে কয়েকটা ফল আছে সেগুলো ধুয়ে রেখে দেব, কারণ দুপুরে খাওয়া দাওয়ার পরে এগুলো আবার কাটবো। আর এই হোলির দিনে আমার বাপের বাড়িতে কাটানো দিনগুলোর কথা খুব মনে পড়ে। হোলির দিন আমরা খুব রং মাখতাম, সব ভাই বোনেরা জলে রং গুলে সেই জল ফিচকিনিতে দিয়ে সেইভাবে রং মাখতাম, রং খেলতাম। তারপরে সাবান মেখে স্নান করে আবার বিকালে আমাদের এখানে অধিবেশন বসে হরিসেবা, সেই হরিসেবা দেখতে সবাই মিলে বেরিয়ে পড়তাম। আর প্রতিটা বাড়িতে বাড়িতে ওই রং মাখা অবস্থায় যেতাম নমস্কার করতে, ফুটকড়াই হাতে দিয়ে সবাইয়ের পায়ে নমস্কার করতাম আবির দিয়ে। সন্ধেবেলা মুড়ির চাট করবো বলে বসে পড়লাম। ছোলাগুলো আমি কটা ভেজে নেব, একটু হালকা নুন দিয়ে ছোলাগুলো ভেজে একটা শশা দিয়ে মুড়ি খাবো ভাবছি। আজকের ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, তাহলে আবার চলে আসবো অন্য একটা ভিডিও নিয়ে। সবাই খুব আনন্দ করো, খুব ভালোভাবে রং খেলো এবং সবাইয়ের জীবন খুব রঙিন হয়ে উঠুক, ঈশ্বরের কাছে এই কামনা করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো এবং আমার পাশে থেকো।
নিয়ে দিয়েছে। বাকিগুলো।